মানুষ সঙ্গীর সঙ্গে প্রতারণা করে কেন? সম্পর্কে প্রতারণা নতুন কিছু নয়। হয়তো একজনের সঙ্গে প্রেম ছিল, অনেক বছর পর হঠাৎ করেই দেখা গেল সঙ্গী প্রতারণা করতে শুরু করেছে। বিয়ের পরও প্রতারণার ঘটনা অহরহই ঘটছে। বিশেষজ্ঞরা বলছেন, সম্পর্কে প্রতারণার ব্যাপারটা হঠাৎ করেই হয় না। বেশিরভাগ ক্ষেত্রে অনেক কিছু জমে গিয়ে তৈরি হয় প্রতারণার পাহাড়। এর পেছনে রয়েছে নানা কারণ, যেমন বহুদিন সম্পর্কে থাকার পর অনেকের কাছে জীবন একঘেয়ে হয়ে পড়ে। একঘেয়ে সম্পর্ক থেকে সরিয়ে নেওয়ার জন্য মানুষ নতুন কিছুর দিকে ঝুঁকতে শুরু করে। এর ফলে পুনরা পুরনো সম্পর্কে ছেদ পড়ে। কেউ কেউ প্রতিশোধ প্রবণ মনোভাব থেকে সঙ্গীর সঙ্গে প্রতারণা করতে শুরু করেন। যেমন আগের কোনো সম্পর্কে ঠকে যাওয়ার পর মনের মধ্যে রাগ পুষে রাখেন অনেকেই। সেই রাগই প্রতিফলিত হয় পরের সম্পর্কে, আর যার কারণে সঙ্গীকে প্রতারণা করেন। সম্পর্ক থেকেও যদি কেউ খুশি না থাকেন, তাহলে অন্য আরেকটি সম্পর্কের আশ্রয় নেন। সেই কারণেই পুরনো সম্পর্কের সঙ্গে প্রতারণা শুরু করেন। সমীক্ষা বলছে, একটা সম্পর্ক থেকে বের হতে বেশিরভাগ মানুষ প্রতারণাকে হাতিয়ার করেন। যদি সঙ্গীকে হঠাৎ করে খারাপ লাগা শুরু হয়, কিন্তু কিছুতেই তাকে ছাড়া না যায়, তাহলে অনেকেই প্রতারণার সাহায্য নিয়ে সঙ্গী থেকে দূরে সরে যান।